দেখো বনি কান্না করছে। এই এদিকে তাকা, কি রে কান্না করছিস কেন তুই? বলতো ও কান্না করছে কেন রে? এ বলতো এদিকে তাকা, কান্না করছে কেন তুমি জানো?
ওই জানিস,
কি কি কারণে কান্না করছে?
ও হচ্ছে সব স্যারেরা লাস্ট পড়াচ্ছে মাধ্যমিকের জন্য, মানে সবাই টিউশন লাস্ট ডেট যেহেতু চলে এসেছে আর এক সপ্তাহ পরে পরীক্ষা, ওই জন্য সব স্যারের সঙ্গে কিছু কিছু স্যার আছে যেসব বন্ধু বন্ধু বান্ধব বান্ধবীদের সঙ্গে আর দেখা হবে না, কারণ এরপরে সব আবার ইলেভেন টুয়েলভ থেকে সব অন্যান্য সব বিভিন্ন সাইডে চলে যাবে, কেউ আর্টস নেবে, কেউ সায়েন্স নেবে, কেউ কমার্স নেবে, ওই জন্যই অনেক সময় দেখা হবে না, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এত ভালোবাসে। হ্যাঁ দেখো কান্না করছে।
প্লাস অনেক স্যার আবার ইলেভেন থেকে পড়াবেও না।
কান্না করার কি আছে রে? কি রে বলতো, ধর তো দেখি ও কি কি বলতে চাইছে, ওকে একটু বুঝিয়ে দি। এই তুই পরীক্ষাটা দিবি না কি কি কান্না করছিস কেন? আগে তো পরীক্ষা, পরীক্ষাটা আগে দিবি, বন্ধু বান্ধব সারা জীবন থাকবে, আর স্যারদের আশীর্বাদ তোর সবসময় মাথায় থাকবে। বদমাস,
হুম, কি সব লিস্ট টিস্ট কি সব করেছিল সেই সব ইয়ে করছে।
এটা আবার কিসের? আর চোখটা মস্তা।
ড্রপারে করে জল না।
চলে এসেছি শুটিং স্পটে, আর এসে দেখো না বনি বনি কান্না করছে। বনি এত মানে যত পরীক্ষা এগিয়ে আসছে তত আমার এই
আরে আমার মুখের মধ্যে কেন ঢুকছো?
পাগল মেয়ে মানে ইমোশনাল হয়ে যাচ্ছে। কেন রে ইমোশনাল হয়ে যাচ্ছিস কেন এত? তুই পরীক্ষাটা দিবি না বন্ধু বান্ধব বাঁচাবি? হ্যাঁ মানে স্যার এক একজন স্যারের কাছে মানে অনেক বছর ধরে পড়েছে তো, ওই জন্য স্যারদের প্রতি মায়া না স্টুডেন্টদের প্রতি, সব মিলিয়ে সব মিলিয়ে না স্যারদের প্রতি।
হুম, দেখো মা, আমি অনেক কষ্ট করে চোখ টোক ধুয়ে এসেছি, মায়ের কান্নার চেষ্টা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার বিষয়টা, মানে ব্যাপারটা হয়েছে স্যারদের ভালোবাসা, তাই তো? স্যাররা সত্যি তোকে খুব ভালোবাসে, আর অনেক বছর ধরে পড়ছিস তো, সিক্স সেভেন থেকে সেভেন থেকে টেন পর্যন্ত ম্যাথ স্যার, ইংলিশ স্যার, তারপরে আর কোন স্যার, ও ওরকম সব স্যাররা, মানে ভূগোল স্যারটারগুলো দু তিন বছর পড়ছো তাই না? দু বছর। তারপরে এ ফিজিক্যাল সায়েন্স দু বছর। তো এরকম তো এরকম হচ্ছে ব্যাপার। এখন ম্যাডাম চলে এসছে স্পটে ভিডিও বানাতে, মানে আসছিল না, জোর করে ধরে নিয়ে এসেছি। মানে এত ইমোশনাল হয়ে যাচ্ছে। পরীক্ষাটা ভালো করে দাও, তারপরে বন্ধু বান্ধব স্যারদের সঙ্গে যোগাযোগ করার দায়িত্ব আমার।
একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখবে, আমি, তুমি আর Boltu।
হ্যাঁ, কি Matching matching colour?
Yes.
ও আচ্ছা। তো যাই হোক, আজকে গতকালকে একটাও ভিডিও বানানো হয়নি, বনি পড়া ছিল চারিদিকে, তো সেই জন্য আজকে এসেছি। দুটো কয়েকটা ছবি তুলবো, একটা ছবি পোস্ট করতে পারছি না, নেই ছবি তোলা নেই আর কি। আর হচ্ছে তোমার ভিডিও বানাবো দু একটা, তারপরে পাড়ায় একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেইখানে আবার সবাই খেতে যাব।
দুলছো কেন?
হ্যাঁ, দুলছি কেন? ও আচ্ছা। তো যাই হোক, ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আর সবাইকে অ্যাডভান্স শুভ সরস্বতী পুজো, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো এই পুজোটা এমনই পুজো যে সব, হ্যাঁ, সবাই বাড়ি বাড়ি করে।
কাল বাদে পরশু দিন।
তো এবার সত্যি আমাদের মন খারাপ লাগছে, কারণ আমরা করতে পারছি না। আর মাত্র হাতে গুনে কয়েকটা দিন রয়েছে বনির পরীক্ষা, তো সেই জন্য এবছরটা করছি না। আমি বললাম যে বনির যেটা টার্গেট আছে, ওই টার্গেট যদি ফুলফিল হয় তো সামনের বছর ইচ্ছা আছে সুন্দর করে সরস্বতী পুজো করব। তো মা সরস্বতী যদি কৃপা করে, দয়া করে, টার্গেট যদি পূর্ণ হয়, তো ইচ্ছা আছে সামনের বছর সুন্দর করে গুছিয়ে করব এবং খুব মজা করব। তো ঠিক আছে, এখন হচ্ছে শর্টসগুলো বানিয়ে ফেলি, হাতে টাইম খুবই শর্ট। তো টাটা। সকাল সকাল স্যারকে দিয়ে খাটাচ্ছি। সকাল হয়েছে, ফ্রেশ হয়ে মুখ টুক ফ্রেশ হয়ে এক গ্লাস ছাতু খেয়ে খাটাচ্ছি তোমারে, তাই তো?
জল
তো সকাল সকাল জল আনতে গেছিলো, এখন জলের ব্যারেল একটা একটা করে বয়ে বয়ে।
জল ফুরিয়ে গেছে, এবার আমার জল আনতে হবে।
তো একঘেয়েমি জীবন, তোমার কেমন লাগছে বলো?
ভালো
সকাল সকাল উঠে জল আনো রে, বাজার করো রে, ই করো রে, চা বানাও রে, করতে হয়, তাই তো? এই লুকটাই তোমাকে জাস্ট মানিয়েছে।
বাইরে না, কার কার বাড়ি জল লাগবে বলো, আমি দিয়ে আসছি।
হ্যাঁ
কমেন্ট করতে বলো তাড়াতাড়ি।
ঠিক আছে, যার যার জল লাগবে কমেন্টস করো, আমার স্যার গিয়ে দিয়ে আসবে তার বাড়িতে। তো দেখো সকাল সকাল পড়াশোনা বাদ দিয়ে পড়া করেছো? হ্যাঁ, এত সময় পড়ছিল, আমি দেখে এসেছিলাম। তো আমি গেছিলাম একটু জল আনতে, আর এই যে গন্ধে গন্ধে চলে এসেছে ঠিক ঘরের থেকে গন্ধ পেয়ে মায়ের কাছে।
হ্যাঁ আমি জানি তুমি পেটাই পরোটা নিয়ে এসছো,
হ্যাঁ, পেটাই পরোটা এনেছি তো, আছে গাড়িতে ঝুলছে, আমার তো মনেই নেই, তুমি মনে না করলে আমার তো মনেই ছিল না।
আমি জানি, আমি গন্ধ পাচ্ছি।
সত্যি মনে ছিল না। যাও ওটা নিয়ে যাও, নিয়ে গিয়ে খেয়ে নাও। আর সকাল সকাল না ভাল লাগছে না, যে চা মুড়ি এটা সেটা খেয়েছি, মানে চা মুড়ি বিস্কুট খেয়ে।
আমি তো দুপুরে বিরিয়ানি খেতে যাবো।
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ ডান্স করছে, পাগল মেয়ে একটা। তো যাই হোক, বনি যাবে স্যারের বাড়িতে এখন বিরিয়ানি খেতে, মানে ফেয়ারওয়েল, তাই তো? ম্যাথের স্যারের বাড়িতে ফেয়ারওয়েল, তো তার জন্য বনি যাবে। তো বলছিল যে পেটাই পরোটা খাবো না, তারপরেও আমি এনেছি, বল্টু ভালোবাসে তাই জন্য অল্প করেই এনেছি। তো পেটাই পরোটা বল্টু ছুটি হয়ে যাক, তারপর খেয়েও দুজনে, নাকি দুজনে একসঙ্গে খেয়েও।
হুম।
হ্যাঁ, তো পেটাই পরোটা এত ভালোবাসে, আমি ওই জল আনতে যাই, ওইখানটা একটা দোকানে ভালো বানায়, তো সেইখান থেকে আনি যখনই যাই। মোটামুটি সকালবেলা জল আনতে গেলে ওখান থেকে আনা হয়, যেহেতু বল্টু বনি ভালোবাসে সেই জন্য আনা হয়। তো হাতে এখন ঝুলছে, ম্যাডাম এখন খাবে। সকালবেলা ম্যাডামকে কিছু দেওয়া হয়নি, এমনি ভাত আছে, গতকালকের ভাত। তা এখন গরমা গরম ভাত বানাবো আর ডিম সেদ্ধ করব, আর কিছু বানাবো। তো ভাল লাগছে না সকাল সকাল উঠে, যেন সেই কি বলতো সরস্বতী পুজো এসে গেছে না, একটা সরস্বতী পুজোর আনন্দে খুশিতে, মানে স্যার আবার বালতিতে জল আনছে, কি একটা করবে, গাড়ি ধোবে না মুছবে না কি একটা করবে। তো যাই হোক এখন সেই,
ওমা, পরশুদিন সেই ছটা ছটা করে খেতে হয় না?
হ্যাঁ গোটা ষষ্ঠী, হ্যাঁ গোটা ষষ্ঠী করি তো আমি। কি করবা তুমি? জল
গাড়ি বসে
গাড়ি মুছতে হবে
মা, এটা হেভি টেস্ট লাগে।
তো সকাল সকাল খাওয়া দাওয়া বাদ দিয়ে এখন গাড়ি পরিষ্কার করতে চলে এসছে।
টাটা।
যাও তুমি গিয়ে খেয়ে নাও ওটা ঢেলে, ঠিক আছে?
বলছো এখানে একেবারে খাবো।
না না তুমি খেয়ে নাও, তারপরে বলবো এখনই ছুটি হয়ে যাবে, কোনো সাড়ে নটা পৌনে দশটা ছেড়ে দেবে। চলে এসছে এখন, খাওয়া দাওয়া লাগবে না সকালে?
পরে।
তো সরস্বতী পুজোর একটা ইয়ে চলে এসছে, আনন্দ চলে এসছে চারিদিকে, বাজারে মার্কেটে তো সেরকম ভিড়। একটু মার্কেটের দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। নিয়ে যাবে?
বাইকে।
বাইকে যাব, দেখতে যাব, প্রচুর ঠাকুর বিক্রি হচ্ছে তো। তো এবছর দেখে নিশ্চয়ই মনটা আরো খারাপ হয়ে যাবে। তো খারাপ হয় হোক, কিন্তু বল্টুকে দেখিয়ে আনবো ঠাকুর। এবার কিউট কিউট সরস্বতী ঠাকুর করেছে, আমি দেখছিলাম রাস্তায় পাশে যেগুলো বানায় ওইগুলো দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল।
আজকে গেলে বেশি দেখা যাবে।
হ্যাঁ তো আজকে যাব, একটু বাদেই যাব, ঠাকুর দেখতে যাব প্রচুর
এখন না, দেখতে হবে সন্ধ্যের পর যেতে হবে।
সন্ধ্যের পরে। আচ্ছা, তো মার্কেটে ভীষণ ভিড় হবে আজকে। আর আমাদের এখানে সমস্ত সব কিছুই বিক্রি হয়, কেনা কিনতে পাওয়া যায়, বেল পাতা থেকে শুরু করে বেল কাঠ থেকে শুরু করে আমরা তো সব কিনেই আনতাম।
সব সব।
প্রত্যেক বছর আমরা কিনে আনতাম, কিন্তু এবছর হচ্ছে না বলে মনটা খারাপ। তো যাই হোক কি করা যাবে, এবছর একটু কষ্ট হবে, কিন্তু বললাম সামনের বছর অবশ্যই করব।
তো এবছর বনি ভালো করে পড়াশুনো করে ভালো করে পরীক্ষাটা দিয়ে নিক। আর যারা বড়রা আছো তারা একটু বনির জন্য প্রে করো, পরীক্ষাটা ভালোভাবে দিক। সামনের বছর সুন্দর করে করব এবং তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। সবকিছু শেয়ার করা হয় অবশ্যই। তো যাই হোক, সবাইকে অ্যাডভান্স সরস্বতী পুজো অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব আনন্দ করবে। আর আমার বল্টু, আমার বল্টু শাড়িটা রেডি করতে হবে,
হ্যাঁ,
শাড়িটা রেডি করতে হবে। শাড়িটা আনলাম কিন্তু সে আঁচল সেলাই করা হয়নি, ওর ম্যাচিং এ একটা ব্লাউজ কিনে দিতে হবে। বল্টু ব্লাউজ পিস আছে, এখন তো বানানোর সময় নেই, এখন বানানোর সময় নেই। আর ব্লাউজটা হয়তো আমার মাপেই বানাবো, আর ওরা একটা রেডিমেড কিনে নেবো লাল ব্লাউজ। তো দেখি একটু বাদে সময় যদি হয় আমি বেরোতে পারি, বেরিয়ে দিনে দিনে কেনাকাটাগুলো করে আসবো। তারপরে তোমার অনেক কিছু কেনাকাটা আছে সরস্বতী পুজো স্পেশাল। আর রাত পোহালে এই সরস্বতী পুজো সবাই অঞ্জলি দেবে, তার জন্য আমার প্যারা সন্দেশ আনতে হবে। প্যারা সন্দেশ কত সগো এখন?
এখন
তিরিশ টাকা?
হ্যাঁ
তিরিশ টাকা? তিরিশ টাকা শ তো হয় প্রত্যেক বছর, তিনশো টাকা কিলো। তো দেখা যাক কি হয়। প্যারা সন্দেশ আনতে হবে মা সরস্বতীর হাতে দেওয়ার জন্য। আর বল্টু বনি অঞ্জলি দেবে, কোনো স্যারের বাড়িতে নয় কোথাও একটা দেবে, যেখানে যেখানে সকাল সকাল হবে সেখানে অঞ্জলি দেবে। বল্টু আর বনি দুজনেই দেবে। তো যাই হোক, সরস্বতী পুজোর সত্যি চলে আসলো দেখতে দেখতে, বছর কিভাবে পূর্ণ হয়ে যায়। এই সেদিন হলো সরস্বতী পুজো, এর মধ্যে আবার চলে এসছে। দেখতে দেখতে বনির পরীক্ষাটাও শেষ হয়ে যাবে, তারপরে আবার বল্টুর ফার্স্ট ইউনিট চলে আসবে। এই করেই আর কি চলছে, মানে কোথাও আর ঘুরতে যাওয়া আর হলো না, হবে না।
কি একটা ভাবতাম পারতাম আছে জানো, আমার পরীক্ষা হয়ে যাচ্ছে,
পরীক্ষা বনি পরীক্ষা শেষ হলেই তো আবার বল্টুর পরীক্ষা ফার্স্ট ইউনিট।
দেরি আছে।
বল্টু বললো যে এপ্রিলের এক তারিখ দু তারিখ থেকে স্টার্ট,
হ্যাঁ, তো ওর তো বনির তো তোমার ফেব্রুয়ারিতে দশ দশ বারো তারিখে শেষ।
এগারো তারিখে শেষ, এগারো তারিখে।
হ্যাঁ, তাহলে বনির আর বল্টুর আরো দু মাস টাইম পাওয়া যাবে।
হ্যাঁ দেখা যাক। আ আমাদের চেনা পরিচিত জায়গা তো আছেই, দীঘা, বকখালি, পুরী, কাছাকাছি কোনো একটা ট্যুর শর্টে করে নেব, দিয়ে তারপরে আবার স্টার্ট। সব গাড়িটা মুছলে না চকচক করে, বেশ ভালো লাগে কালারটা, কালারটা সুন্দর লাগে। আর এই ধুলো নোংরা না, ভেতরটা ড্রাই ওয়াশ করতে হবে, বাইরেটা শুধু মুছলে হবে, ভেতরটাও নোংরা হয়েছে। মানে এই জায়গাটায় আমাদের বালি ফেলা তো, আর কুকুর ডেলি এসে খুঁড়ে খুঁড়ে চারিদিকে সব মানে খুঁড়ে দিচ্ছে পা দিয়ে, আর সেই পায়ে পায়ে জুতোর মধ্যে দিয়ে বালি, সব গাড়ির মধ্যে বালি আর বালি।
তো গাড়ির ভিতরে নোংরা আমার একদমই পছন্দ হয় না। বাইরেটা মুছে নিচ্ছে আর ভিতরটা ড্রাই ওয়াশ করতে হবে, করলে তাহলে ভিতরটা পরিষ্কার হয়ে যাবে, তখন ভালো লাগবে।
ভ্যাকুম ক্লিন করতে হবে।
ভ্যাকুম ক্লিন, ঠিক। সকালে উঠে আসতে খাইতে ইচ্ছা করছে না, যা চা মুড়ি বিস্কুট খেয়েছি ওই যথেষ্ট, আর কিছু খেতে ইচ্ছে করছে না। কেন খেতে ইচ্ছে করছে না কিছুই জানি না, শরীরটা একদম ভালো লাগছে না, যার কারণে খেতে ইচ্ছেই করছে না।
হয়।
আর না খেয়ে খেয়েই তো মানে প্রবলেমগুলো হচ্ছে তোমার, না খেয়ে খেয়েই তো গ্যাস অম্বল সমস্যার সৃষ্টি হচ্ছে। তা যাই হোক, এখন গাড়ি মোছা চলছে, আমি দেখি যাই বাড়ির দিকে।
যাও বনি বাড়ি চলে গেছে, ও খাবে দাবে। ও আর সাহেব বাড়ি নেমন্তন্ন আছে।
ও সত্যি ও একটা পাগল মেয়ে, সত্যি পাগল ও। ও তোমার এক একজন স্যারের কাছে পরীক্ষা আর একজন স্যারের কাছে ফেয়ারওয়েলে খাওয়া দাওয়া। এবার ও কোনটায় যাবে ও নিজেও ডিসাইড করে পারছে না। তাই আমি বললাম যা, শেষ মুহূর্তে এখন একটু পরীক্ষা তো অনেক হয়েছে, এবার খাওয়া দাওয়া আনন্দ, ও কান্নাকাটি করছে যাবে তাই, তো যাক ওখানেই ঘুরে আসুক, আনন্দ করে আসুক, আর কি করা যাবে।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি বাড়ি, তুমি গাড়িটা মুছে ঝপ করে এসো, খাওয়া দাওয়া করে তারপর আমি কিন্তু যাবো মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনিকে নিয়ে একবারে যাবো যখন বেরোবো তখন।
ওই একেবারে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার তো রেডি হতে হবে তাহলে। ঠিক আছে,
বারোটা একটার দিকে।
ওকে, তাহলে আমি তাড়াতাড়ি গুছিয়ে নিই, রেডি হয়ে নিই।
হুম।
তো তরকারি, মটরের তরকারি আর সাথে ছেঁড়া পরোটা। সকালবেলা কেমন লাগছে বনি? ভাল লাগছে? ভাল লাগছে? তো এইগুলোই সব না আরও আছে বল্টুর জন্য?
না, এখন তো ফর্টি পার্সেন্ট মানে সিক্সটি পার্সেন্ট রাখা আছে।
আরও আছে? তো দাও আমাকে একটু, আমারও তো খিদে পেয়েছে, অল্প করে দেবে। বনি আজকে আমাকে খাইয়ে দেবে, দেখি বনি কতটা ভালোবাসে আমারে। না এমনি দেয় সেটা বিষয় না, কিন্তু আমি ওর হাত থেকেই খেতে চাইছি, because আমার খেতে ইচ্ছে করছে না, বুঝেছো? দাও। হুম হুম, দারুণ,
না না, মটর গরম না, ও আমি খাবো না।
বেশি খেও না।
ঠিক আছে, এর টেস্টটা আরো বেড়ে গেল, তুই খাইয়ে দিলি তো তাই, বুঝলি?
হুম।
যেমন তুই বলিস না মা তুমি খাইয়ে দিলে তোমার খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তো আমারও তেমনই হয়ে যায়।
হুম।
আমার তো মা এখানে নেই, আমার মা বাড়িতে।
চলো মাঝে মাঝে তোমার মায়ের কাছ থেকে ঘুরিয়ে আনি।
সেটাই তো, মাঝে মধ্যে মনে হয় মায়ের হাতে খেতে, কিন্তু অনেকটা দূরের ব্যাপার, যাওয়া আসা ব্যাপার, তো সেই জন্য যাওয়া হয় না, মায়ের হাতে খাওয়া হয় না। তো এখন বল্টু বনির হাতে খেয়েই আমার স্বাদটা মেটাতে হবে, আর কি করা যাবে। হুম, ইয়ামি লাগছে, ইয়ামি লাগছে। বল্টু পড়াশোনা করছে, এখনো ছুটি হয়নি। বনি খাচ্ছে, আমি তাহলে খেয়ে নিই।
হুম।
হুম।